সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানিকগঞ্জের হরিরামপুরের কাঞ্চনপুর ইউনিয়নের সদ্য জোয়ারের পানিতে যে ঢেউয়ের আঘাতে নদী ভাঙছে, নদীর তীর ভাঙছে, তার কিছু দৃশ্য। আপনারা জানেন যে প্রায় 1949 দশক থেকে এই নদী ভাঙন শুরু হয় এবং এতে হরিরামপুর উপজেলার 13টি ইউনিয়নের মধ্যে 9টি ইউনিয়নই কিন্তু এই ভাঙন কবলিত এলাকায় পরিণত হয়েছে। তার মধ্যে আজিমনগর, সুতালড়ি এবং লেছড়াগঞ্জ ইউনিয়ন সম্পূর্ণ নদীগর্ভে বিলীন হয়ে যায় এবং 70 দশকের মাঝামাঝিতে এই তিনটে ইউনিয়নই চর জেগে।